নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's garden. আজকের আমার ভিডিও জবা ফুল গাছ নিয়ে। জবা গাছ গরমের ফুল গাছ। গরম বাড়ার সাথে সাথে জবা ফুলের গাছ থেকে গাছ ভর্তি ফুল পাওয়া যায়। আজকে আমি এই ভিডিওতে শেয়ার করতে চলেছি জবা গাছের সকল প্রকার সমস্যার সমাধান। যদি আপনাদের জবা গাছে এখনও পর্যন্ত ফুল না ফুটছে, গাছের পাতা যদি হলুদ হয়ে যাচ্ছে, গাছের মধ্যে যে কুড়িগুলো তৈরি হচ্ছে সেই কুড়িগুলো ফুল ফোটার আগেই যদি ঝরে পড়ে যাচ্ছে, জবা গাছের পাতাগুলো যদি এই রকমভাবে কুঁকড়ে যাচ্ছে, কিংবা জবা গাছে বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব বাড়তে শুরু করেছে, তো এই বিভিন্ন ধরনের সমস্যাগুলো কিভাবে আপনারা সমাধান করবেন? কি এমন খাবার যে খাবার গাছের মাটিতে দিলে জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে পারবেন, তার সাথে সাথে গাছের পাতা হলুদ এবং বিভিন্ন ধরনের সমস্যাগুলো ঠিক করতে পারবেন। আজকে আমি যে খাবারটি তৈরি করে দেখাবো সেই খাবারটি মাত্র একবার প্রয়োগ করলে গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুড়ি আসতে শুরু করবে এবং প্রত্যেকটা জবা ফুলের গাছ থেকে গাছ ভর্তি ফুল ফোটাতে পারবেন। তো এখন এই সময় জবা গাছের মধ্যে মেন যে সমস্যা দেখা দিচ্ছে তা হলো জবা গাছের পাতা হলুদ। গাছের মধ্যে যে কচি কচি নতুন পাতাগুলো বের হচ্ছে সেই পাতাগুলোও যদি হলুদ হয়ে যাচ্ছে, তাহলে আমাদের বুঝে নিতে হবে গাছে আয়রন এবং ম্যাগনেসিয়ামের ঘাটতি রয়েছে। নাইট্রোজেনের অভাবেও গাছের পাতা হলুদ হয়ে যায়। কিন্তু যদি গাছের নতুন পাতা হলুদ হয়ে যায় তাহলে তার প্রধান কারণ হচ্ছে আয়রনের অভাব। এছাড়াও আপনারা গাছের পাতা দেখেও বুঝতে পারবেন, পাতার মধ্যে প্রধান যে শিরাগুলো সেই শিরাগুলো কিন্তু সবুজ থাকবে, বাকি অংশ এইভাবে হালকা হলুদ হয়ে যাবে। এইগুলো ম্যাগনেসিয়ামের অভাবেই হয়। আর যদি দেখেন গাছের পুরো পাতা হলুদ হতে শুরু করেছে, তাতে পুরনো বা নতুন যে কোনো পাতাই হোক না কেন, তাহলে আপনাদের বুঝে নিতে হবে গাছের মাটিতে নাইট্রোজেনের ঘাটতি রয়েছে। এই পরিস্থিতিতে জবা গাছের মাটিতে কোনো না কোনো জৈব সার দিতেই হবে। জবা গাছে দ্বিতীয় যে সমস্যা দেখা দেয় তা হলো গাছে কুড়ি তো আসছে, কিন্তু কুড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে গাছে পোকামাকড়ের আক্রমণ। বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণের ফলেও কিন্তু গাছের কুড়ি ঝরে যায়। পোকামাকড় গাছে মাটিতেও হতে পারে, আবার গাছেও হতে পারে। গাছের মধ্যে থাকা পোকামাকড় পাতার নিচে থাকতে পারে, কচি পাতা বা ডালেও থাকতে পারে, আবার কুড়িতেও থাকতে পারে। এই পোকাগুলো গাছের কচি পাতা এবং কুড়ির রস শুষে খেয়ে নেয়, যার ফলে কুড়ি এলেও কুড়ির ভেতরটা পুরো ফাঁকা করে দেয়, যার ফলে ফুল ফোটার আগেই সেই কুড়িগুলো ঝরে যায়।
3 নাম্বার যে সমস্যা আমাদের জবা গাছে দেখা যায় তা হলো গাছের গ্রোথ সুন্দর আছে, কিন্তু সেই গাছ থেকে কোনো রকম কুড়িও আসছে না এবং ফুলও ফুটছে না। যেমন আমার এই জবা গাছটি দেখুন, জবা গাছের গ্রোথ সুন্দর আছে, গাছের পাতা সবুজ আছে এবং গাছ বেশ হেলদি আছে, কিন্তু দেখুন এই গাছে কিন্তু সেরকম কুড়ি দেখা মিলছে না। তো তার প্রধান কারণ হচ্ছে পটাশিয়ামের কমতি। যদি আপনারা আপনাদের গাছের মাটিতে বিভিন্ন ধরনের খাবার দিয়ে যাচ্ছেন, পটাশিয়াম সমৃদ্ধ রিচ খাবারও দিয়ে যাচ্ছেন, তবুও গাছে যদি ফুল না ফুটছে তাহলে এর কারণ হতে পারে গাছের মাটি ক্ষারীয় অর্থাৎ অ্যালকালাইন। মাটি এই রকম হলে গাছে কুড়িও আসবে না এবং ফুলও ফুটবে না। আমরা গাছের মাটিতে যা কিছু খাবার দিয়ে যাই না কেন, মাটি যদি ক্ষারীয় হয় তাহলে গাছে কুড়ি আসবে না। জবা গাছে সকল প্রকার যে সমস্যা, যেমন গাছের পাতা হলুদ, পোকামাকড়ের আক্রমণ, কুড়ি ঝরে যাওয়া, ফুল না ফোটা, যদি পটাশিয়ামের কমতি কিংবা নাইট্রোজেন বা আরও কিছু নিউট্রিশনস আছে যেমন ম্যাগনেসিয়াম, আয়রনের কমতি হলে আপনারা ন্যাচারালভাবে এই সকল ঘাটতি পূরণ করতে পারবেন। এমন নয় যে এই খাবারগুলোর জন্য বাজার থেকে কিনে এনে দিতে হবে। আজকে আমি এমন একটা সম্পূর্ণ ঘরোয়া খাবার তৈরি করে দেখাবো, সেই একটা খাবার গাছের মাটিতে দিলে এত ধরনের সমস্যার সমাধান করতে পারবেন এবং আপনাদের জবা গাছে ফুলে ভরিয়েও রাখতে পারবেন। খাবার তৈরি করার জন্য আপনাদের নিতে হবে এই রকম একটা লোহার কড়াই। এই লোহার কড়াইটা আমি ব্যবহার করি হেনা তৈরি করার জন্য। এছাড়াও বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য এই রকম নিশ্চয়ই একটা লোহার কড়াই আপনাদের কাছে থাকবে। আপনারা নিশ্চয়ই জানেন লোহার কড়াইয়ে কোনো কিছু ভেজালে সেই জিনিসটি কালো রঙের হয়ে যায়, কেননা লোহার কড়াইয়ের মধ্যে আয়রন থাকে। আয়রনের খুব ভালো একটা সোর্স হচ্ছে এই লোহার কড়াই। এই লোহার কড়াইয়ের মধ্যে খাবার তৈরি করে গাছের আয়রনের চাহিদা সম্পূর্ণভাবে পূরণ করতে পারবেন। এই লোহার কড়াইয়ের মধ্যে যে জিনিসটি দিতে হবে তা হলো পাকা কলার খোসা। পাকা কলার খোসার পরিবর্তে আপনারা আলুর খোসা কিংবা পেঁয়াজের খোসাও নিতে পারেন। গাছের মধ্যে পটাশিয়ামের কমতি থাকলে তা পূরণ হয়ে যাবে। এর মধ্যে প্রচুর পরিমাণের পটাশিয়াম পাওয়া যায়। পটাশিয়ামের পাশাপাশি magnesium, phosphorus, calcium, sodium, manganese, sulphur এগুলোও কিন্তু যথেষ্ট পরিমাণে থাকে। 4 থেকে 5টা পাকা কলার খোসা নিতে হবে। পাকা কলার খোসা আপনারা এইভাবেও দিতে পারেন, আবার ছোট ছোট টুকরো করেও দিতে পারেন। এর সাথে নিতে হবে হাফ চামচের মতো চা পাতা। তো এখানে দেখুন আমি হাফ চামচের মতো আন্দাজ করে চা পাতা নিয়ে নিলাম। এই চা পাতা কিন্তু ব্যবহার করা চা পাতা নয়, বাজার থেকে কেনা ফ্রেশ চা পাতা।
গাছের মাটিতে চা পাতা দিলে দুটো উপকার পাওয়া যায়। এক, চা পাতার মধ্যে নাইট্রোজেনের মাত্রা বেশি থাকে। দুই, ট্যানিক অ্যাসিড থাকে, যা গাছের মাটিতে দিলে মাটিকে অ্যাসিডিক করে তুলতে পারে। মাটি অ্যাসিডিক না থাকার ফলে জবা গাছের মধ্যে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। কলার খোসা এবং চা পাতা দেওয়ার পর জল দিতে হবে এবং জল দিয়ে আপনারা কিন্তু 24 ঘন্টার জন্য ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। একদিন পরে আপনারা এই রকম একটা রেজাল্ট দেখতে পাবেন। জল একেবারে কালো হয়ে যাবে এবং খোসাগুলো ঠিক এই রকম হয়ে যাবে। প্রচুর পরিমাণের আয়রন এই লিকুইডের মধ্যে মিশে গেছে। এইভাবে আপনারা হাত দিয়ে একটু চটকেও নিতে পারেন। তবে এই খাবার গাছের মাটিতে ডাইরেক্ট এইভাবে দেওয়া যাবে না। খাবার দেওয়ার আগে অবশ্যই এই তরল খাবারটি ছেঁকে নিতে হবে। ডাইরেক্ট এই খাবার গাছের মাটিতে দেওয়া যাবে না। 2 থেকে 3 গুণ বেশি প্লেন জল মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি আপনাদের ভিডিও শুরুতেই বলেছিলাম জবা গাছে সকল প্রকার সমস্যার একটাই সমাধান। তো এই সেই লিকুইড খাবার, যার মধ্যে আছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, নাইট্রোজেন, এই সমস্ত জিনিস। এই খাবার 15 দিনে একবার দেবেন। এই খাবার 1 থেকে 2 বার দেওয়ার পরে জবা গাছের মধ্যে ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন। যেমন গাছ নতুন গ্রোথ নিতে শুরু করবে, গাছের পাতা সবুজ থাকবে, গাছে কুড়ি আসবে এবং কুড়ি ঝরা বন্ধ হবে। এখন জেনে নিন, জবা গাছে কিংবা জবা গাছের মাটিতে যদি বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হয় তাহলে আপনারা কি করবেন। জবা গাছে কিংবা জবা গাছের মাটিতে যদি বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হয় তাহলে এর জন্য আপনাদের বাজার থেকে কোনো রকম কীটনাশক কিনে আনার প্রয়োজন হবে না। সামান্য এই একটা জিনিস দিয়ে আপনারা জবা গাছের পোকামাকড় দূর করতে পারবেন। তা হলো fitkari, ইংরেজিতে যার নাম alum. এই fitkari আপনারা বাজারে 5 থেকে 10 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং একটা fitkari যদি আপনারা বাড়িতে রাখেন তাহলে একটা fitkari অনেক দিন চলে যাবে। তো fitkari প্রথমে আপনারা গুঁড়ো করে নেবেন। ভারী কিছু দিয়ে একটু আঘাত করলে এভাবে গুঁড়ো হয়ে যাবে। তো এই fitkari আপনারা কিন্তু ঘন ঘন প্রয়োগ করবেন না। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন 1 লিটার জল নিয়েছি এবং তাতে 1 চামচের 4 ভাগের 1 ভাগ fitkari নিয়ে নিলাম। এর বেশি কিন্তু আপনারা কখনোই দেবেন না। কম দিন ক্ষতি নেই, কিন্তু fitkari বেশি ব্যবহার করা যাবে না। এবং জলের মধ্যে খুব ভালোভাবে গুলে নিতে হবে। একটু এইভাবে নাড়াচাড়া করলেই কিছুক্ষণের মধ্যে fitkari জলের মধ্যে গুলে যাবে। গুলে নেওয়ার পরে আপনারা প্রত্যেকটা জবা গাছে খুব ভালোভাবে স্প্রে করে দেবেন। এমনভাবে স্প্রে করবেন যেন গাছের পাতার নিচে উপরে প্রত্যেক জায়গায় এই fitkari গোলা জল ঠিকভাবে দেওয়া যায়। এই fitkari গোলা জল একদিকে যেমন পোকামাকড় দূর করবে, অন্যদিকে তেমনি ফাঙ্গাসের হাত থেকেও গাছগুলোকে রক্ষা করবে। গাছের মধ্যে মিলিবাগ থাকলে সেই মিলিবাগও দূর হয়ে যাবে। এই fitkari গোলা জল আপনারা মাসে দুবার ব্যবহার করতে পারবেন।
যদি গাছের পাতায় বা কাণ্ডে যদি পোকামাকড়ের আক্রমণ অনেক বেশি থাকে তাহলে আপনারা দুদিন অন্তর এই fitkari গোলা জল স্প্রে করে দিন এবং কিছুটা পরিমাণ মাটিতেও ঢেলে দিন। মাটিতে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়া, পোকামাকড়, কেন্ন কেঁচো এগুলো কিন্তু দূর হয়ে যাবে। যেদিন আপনারা জবা গাছের মাটিতে খাবার দেবেন সেই দিন কিন্তু এই কীটনাশক স্প্রে করবেন না। পরের দিন আপনারা এই fitkari গোলা জল স্প্রে করে দিন এবং কিছুটা পরিমাণ গাছের মাটিতে দিয়ে দেবেন। এদিকে আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। যখনই আপনারা fitkari গোলা জল গাছের মধ্যে স্প্রে করবেন তখন আপনারা হয় সকালে করবেন কিংবা সন্ধ্যের সময়। রোদ্রে কিন্তু কোনো রকম স্প্রে করা যাবে না। এই fitkari গোলা জল একদিকে যেমন ফাঙ্গিসাইড, পেস্টিসাইড হিসেবে কাজ করছে, অন্যদিকে তেমনি মাটিকে অ্যাসিডিক করে তুলছে। তাই এই খাবারগুলো অন্তত একবার আপনারা প্রয়োগ করেই দেখুন, গাছে খুব ভালো একটা রেজাল্ট আপনারা কিন্তু দেখতে পাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।